হ্যাঁ, ইসলামী নাশিদ শিল্পীরা আজকাল তাদের নাশিদের ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করেন। আচ্ছা, একইভাবে দফও ব্যবহার করেন একেবারে প্রকাশ্যে। দফের ব্যবহার করতে গিয়ে ঢোলের আওয়াজ বা এরকম প্রকাশ্য হারাম মিউজিক অবতারণা ঘটান। প্রশ্ন, সরাসরি মিউজিক ব্যবহারকারী আর দফকে মিউজিকের আদলে ব্যবহারকারীদের মধ্যে কি কোনো পার্থক্য আছে? দফকে কোন কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা যাবে সেই বিষয়ে হুকুম জানতে চাই। আমি আগেও এটা নিয়ে আলোচনা করেছি, খালি আলোচনা না, বিশাল প্রতিবাদ হয়েছে ব্যাপারে। দফ নিয়ে একটা গলত প্রচলন আছে বাংলাদেশে। বলা হয় হানাফি মাযহাবে নাকি দফ ব্যবহার করা মিউজিক হিসাবে এটা জায়েজ আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। ইসলামে দফ ব্যবহার করা জায়েজ আছে, কিন্তু সেটা ওই গানকে গজলকে সুন্দর করার জন্য বাদ্যযন্ত্র বা মিউজিক হিসাবে না, বরং ঘোষণা দেওয়ার জন্যে। যেমন মাদ্রাসায় বেল বাজায় না, এখানে বাজায় কিনা জানি না, এমনি মাদ্রাসা স্কুলে বেল বাজায় না ঘন্টায় ঘন্টায়, যে 1 ঘন্টা হয়েছে, 2 ঘন্টা হয়েছে, ছুটির টাইম হয়েছে, আবার পাগলা ঘন্টা দেয় মাঝে মাঝে, জেলেও দেয়, মাদ্রাসায়ও দেয়, স্কুলেও দেয়, বহু জায়গায় দেয়। এটা কি মিউজিকের নিয়াতে দেয় বা বাদ্যযন্ত্র হিসাবে দেয়, বা এটা শুনতে ভাল লাগে? ভালো লাগে না, মজাও লাগে না, উল্টা কানের মধ্যে ধরে কাছাকাছি থাকলে। তো এই নিয়াতে এভাবে যদি দফ ব্যবহার করা হয় এটা জায়েজ আছে। যেমন নবী বলেন, বিয়ে করবা মসজিদে, বিয়ে করবা মসজিদে, অদ্রিবু আলাইহি বিদ্দুফুফ, এবং তোমরা এর উপরে দফ বাজাবা। অনেক পাগলে মনে করে যে মসজিদে বিয়ে করে বাইরে এসে কনসার্ট করতে হবে, এটা নবীর শিক্ষা না রে ভাই। নবী বলেছে বিয়ে মসজিদে করলা, সবাই তো দেখলোই, সবাই তো শরিক হলোই বা খেজুর খেলোই, কিন্তু এলাকার এখনো যারা জানে না ওদেরকেও তো জানাতে হবে, এলান করে করে জানায় দাও। এই যুগে আর দপ্তর বাজানো লাগে না, ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিলেও হয়, আমরা কাজ সেরে ফেলেছি, দাওয়াত দিতে পারিনি, তারা ছিল, সবাই তারাই করে ফেলে আর কি, দাওয়াত দিতে পারিনি মনে কষ্ট রাখেন না, বরকতের দোয়া করে দিয়েন, বাস হয়ে গেল। মানে মূল বিষয় পাবলিকরা জানায় দেওয়া, কারণ জিনা আর বিয়ের মধ্যে পার্থক্যই হলো একটা হয় গোপনে আর একটা হয় প্রকাশ্যে। তো ইসলামে দফ ব্যবহার করা জায়েজ আছে, কিন্তু সেটা মিউজিক হিসাবে না, বাদ্যযন্ত্র হিসাবে না, গজলকে নাশিদকে সুন্দর করার জন্য না, বরঞ্চ জাস্ট এলানের জন্য, ঘোষণার জন্য। মনে থাকবে? তাহলে এখন কেউ যদি দফকে বাজায় ওই সুন্দর করার জন্য, এটার হুকুমও ঢোল তবলার হুকুমই হবে। এটাই সহি ফতোয়া, এটাই সহি ফতোয়া। কেউ যদি মনে করেন এটা গলত ফতোয়া, চ্যালেঞ্জ করতে পারেন, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য রেডি আছি। কিন্তু এটাই হানাফি মাযহাবেরও মুফতাবিহি কাউল। আলেমরা বুঝবেন, মুফতাবিহি কাউল মানে যেই মতের উপর ফতোয়া দেওয়া যায়। মানে বিচ্ছিন্ন যদি কোনো মত চিপায় চাপায় থেকে খুঁজে বের করেন লাভ নাই, মাযহাবের অফিসিয়াল মত থাকে, প্রতিটা দলেরও ব্যক্তিগত বক্তব্যও থাকে, আবার দলীয় অফিসিয়াল বক্তব্যও থাকে, থাকে না? থাকে না? কোনটা গ্রহণযোগ্য? অফিসিয়াল বক্তব্য একটা, অফিসিয়াল স্টেটমেন্ট একটা, আর কোনো ব্যক্তির বক্তব্য হয়ে গেল আরেকটা। আপনি কোনটা নেবেন, অফিসিয়ালটা না ব্যক্তিরটা? তাহলে কোনো ব্যক্তি যদি ভিন্ন কিছু বলে দেখার বিষয় না। হানাফি মাযহাবের অফিসিয়াল মত মুফতাবিহি কাউল হলো দফকেও মিউজিক হিসাবে ব্যবহার করা নাজায়েজ।
তো বলবেন অনেক শিল্পীরা করে, কত কিছুই তো করে, কত কিছুই তো চলে বাংলাদেশে। যে করে এটার দায় তার। হারামকে হারাম মনে করে করলে তাও ভালো, একদিন না একদিন তওবা নসিব হতে পারে, কিন্তু হারামকে হালাল মনে করা ঠিক না, না হলে তওবার তৌফিকও নসিব থেকে উঠে যেতে পারে। এজন্য গীবত জিনার চাইতে খারাপ, কারণ জিনা থেকে তওবা নসিব হয়, আর গীবতরা তো পাপই মনে করে না, ঘি ভাত মনে করে, ঘি ভাত, এজন্য তওবাও নসিব হয় না। এজন্য দফটফ এগুলো কশ্চিন কালেও সমর্থনযোগ্য না। যে শিল্পী গোষ্ঠীরা করে তাদেরকে আমরা বহুত প্রতিবাদ জানিয়েছি, কিন্তু কথা কানে নেয় না। তারাই তো মুফতি আজম, তাদেরকে আর মুফতির ফতোয়া লাগে? তো তারা চলুক তাদের পথে। ইন্না বুরাআ মিনহুম, আমরা এক্ষেত্রে দায় মুক্ত, দায় মুক্ত আল্লাহর কাছে। আমরা বলতে পারবো আল্লাহ আমরা হক জানিয়ে দিয়েছি, যারা শোনে নাই এর দায় তাদের। আপনারা যারা কষ্ট করে দীর্ঘ সময় পর্যন্ত দ্বীনের এই কথাগুলো শুনলেন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আমরা এখানে যারা একত্রিত আছি সবাইকে জান্নাতে পুনরায় মিলিত হওয়ার তৌফিক দান করুন। হযরত মাওলানা উজিরপুরি হুজুর চলে এসেছেন, তিনি ইনশাআল্লাহ মূল্যবান আলোচনা করবেন। আমরা তারপরে আখিরে মোনাজাত করে বাড়ি যাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা বসে পড়ি ভাই, অল্প সময় আলোচনা হবে, মেহরবানি করে আমরা একটু বসে পড়ি। যারা মাঠে আছেন।